আমি আজকে এখানে এসে নিজেকে ধন্য মনে করছি এই জন্য যে আমাদের এখন যে সামাজিক অবক্ষয় চলছে তার মধ্যে যে খেলাধুলার চর্চাটা হচ্ছে, সবার আগে এই খেলাধুলাটা, এই টুর্নামেন্টটা যারা আয়োজন করেছেন তাদের প্রতি জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। ভাইরা, আপনাদের মাধ্যমে, বিশেষ করে আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা পুরো চুয়াডাঙ্গা জেলায় এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে আমরা যারা রাজনৈতিক দলের কর্মী আছি, আমরা এই খেলাধুলাকে আরও পরিশীলিতভাবে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন কর্নারে পৌঁছে দিতে চাই। আমরা আরও চাই যে আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাইয়েরা অন্য কোনো বিষয়ে মনোযোগ না দিয়ে খেলাধুলায় মনোযোগ দেখ, লেখাপড়ায় মনোযোগ দেখ, তাতে করে তাদের দৈহিক বিকাশ যেমন ঘটবে, মানসিক বিকাশ ঘটবে। আমার এখানে যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন, আমার শুনতে খুব ভালো লাগছে যে আমি ওনার ধারাভাষ্যটা খুব ভালো হবে। যারা খেলা পরিচালনা করবেন তারা ভালো খেলা পরিচালনা করবেন আশা করি, এবং উভয় দলের প্রতি আগাম শুভেচ্ছা। সর্বশেষ যে জিনিসটা জানাতে চাই, বিজিএমই বিষয়টা যে এত তৃণমূল পর্যায়ের লোকজন জানে, সেটার জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। আমি আশা করি বাংলাদেশের পোশাক শিল্পর পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলার খেলাধুলার বিকাশে আমাদের অবদান রাখবো। এরপরে যে কোনো টুর্নামেন্টে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
প্রাণবন্ত শৈল্পিক ফুটবল আপনারা উপহার দিবেন সেই আশা ব্যক্ত করছি। এবং বিনোদনে এবং ক্রীড়া ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতা মহেশপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাধারণ জনগণ এবং যুব সমাজের জন্য আমরা করে যাব ইনশাল্লাহ। আর আপনারা আমাদের দলকে সমর্থন করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি সেই দোয়া করবেন।